মাছগুলো তো সেই বড় বড় হয়েছে পিস।
কি গো,
মাছের তো এগুলো দাগাগুলো তো অনেক লম্বা লম্বা পিস হয়ে গেছে, পুরো কাতলার মতো,
বুঝতে পারছি তোমার মাছ দেখে আর সহ্য হচ্ছে না।
কাতলা মাছের মতো সাইজ হয়েছে।
হুম,
মাছ ভাজা গরম গরম আলু ভাতে
তো বন্ধুরা রাত এগারোটা বাজে এখন। তো তোমাদের দাদা ভাই দেখো মাছ ধরেছে পুকুর থেকে, এটা আমার পুকুরের মাছ হচ্ছে কি চাঁদ কি বলে রূপচাঁদ, রূপচাঁদ মাছ ধরেছে।
রূপচাঁদ
এই যে দেখো রূপচাঁদ মাছ, অনেকগুলো পিস হয়েছে, দেখো অনেকগুলো পিস হয়েছে। তো রাত্রে বললো আজকে রুটি করো না, গরম গরম ভাত, মাছ ভাজা আর আলু ভাতে। এই যে পেঁয়াজ নেওয়া হয়েছে, গোটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর আলু ভাতে যে মাখিয়ে রেখেছে, আমি মাছটা ভাজ দিলাম না আলু ভাতে।
আলু ভাতে নিয়ে যাও। তো।
খাও না, কষ্ট করে ধরলে খাবে না, খেতে কিন্তু ভালোই লাগবে বলো। গরম গরম মাছ ভাজা দিয়ে আলু ভাতে দিয়ে ভাত। কাঁচা লঙ্কা নিয়ে এসছো?
হুম হুম
ঘড়িতে বাজে এগারোটা, এখন আমরা মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হচ্ছে রাত্রে। আমরা একটু আলু ভাতে না, অনেকটা আলু ভাতে। আবার এই যে আম কেটেছি, আম খাওয়ার জন্য আম কেটেছি, আম নিয়ে এসেছি, ভালো আম নিয়ে এসেছি। তো দাদাভাই প্লাস্টিক থেকে বের করতে গিয়ে ফেলে দিয়েছে, ফেলে গেছে, ওই জন্য কেটে নিয়েছি, খারাপ হয়ে যাবে, খেয়ে নেবো রাতে। হয়েছে রে, ভাত পুড়ে গেছে, ভাত পুড়ে ভাত পোড়া লাগেনি, আলু সিদ্ধটা লেগে গেছে শুধু তলায়, বুঝতে পেরেছো? ওই জন্য আলু সিদ্ধটা টেস্টফুল লাগবে। পোড়া পোড়া মনে হচ্ছে না?
সেন্ট হয়েছে
আলু পোড়া খেয়েছো কোনোদিন?
ভালো।
আলু পোড়া দিয়ে হেভি লাগে। ছোটোবেলায় আমাদের তখন ওই দোল পূর্ণিমার আগের দিনে মানে ন্যাড়া পোড়া হতো, মানে ওই যে অনেক গাছ তৈরি করে হচ্ছে সব সব রকম পাতা, নারকেল পাতা, তাল পাতা দিয়ে বড় গাছ তৈরি করা হতো, করে তার মধ্যে আলু, টমেটো সব সবজি দিয়ে পুড়িয়ে ওটাকে যখন গাছটা ধরানো হতো, ধরানোর পরে ওর থেকে বের ওগুলো বের করে সব মাখিয়ে সব মুড়ি দিয়ে খাওয়া হতো। এখানে তো হয় না, এখানে তো লক্ষ্মী পূজার দিনে হয়, তাই তো? আমাদের ওখানে দোলের দিন, দোলের আগের দিনে হতো।
মাঝে দু লাগে দিন হয় নাড়া পড়া।
কাঁটা আছে গো,
বড় বড়
চামড়াগুলো খুব শক্ত এই মাছের।
নিয়ে একটা ফাটে।
আজকে কিন্তু তিনবার ভাত খাওয়া হয়ে গেল আমার, তোমার দুবার।
তিনবার ভাত খেলে কিন্তু অল্প অল্প খেয়ে গেল।
অল্প খেলে তিনবার খেলাম তো। চুল পড়েছে মাথায় নাকি চুল পড়লে ভালো শুনেছি,
দুপুরবেলা একটা পড়েছে,
জানি না কি ভালো হয়,
দুপুরে একটা পড়েছে, রাতে একটা পড়েছে, একদিনে দুটো।
আমার কিন্তু পড়েনি।
আমার কিন্তু মাছের তরকারি থেকে ভাজা ভালো লাগে বেশি।
ভাজা ভালো লাগে তো, পিস সব গরম গরম।
হুম, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। মাছ ভাজা ভালো লাগে না তরকারি ভালো লাগে? তরকারি তো অবশ্যই ভালো লাগে, তরকারি তো সবসময় খাওয়া হয়, ভাজা তো আর সবসময় খাওয়া হয় না। খুব ইচ্ছা হলো আজকে একটু মাছ ভাজা দিয়ে ভাত খাবো, সেদিনে খাওয়া হলো, নাহলে খাওয়া হয় না। ভাত নেবে একটু?
আমারটা নেই,
খাওয়া হয় না। তো আজকে যেমন মাছটা ধরেছে, তরকারি হবে না, ভাজে ভাজা করে নি, ভাজা গরম গরম আলু ভাতে মাছ ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। তুমি লঙ্কা নিয়ে খেয়েছো একটা? রাতে আমরা ভাত খাই না, কিন্তু ভাতটা কেন খাওয়া হলো একটাই কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার, মাছটা ধরেছে, টাটকা মাছটা রেখে দেবো, খারাপ মানে বাস করে খাবো, ওই জন্য ভাবলাম রাতে দুটো ভাত করে নিই, ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে কোনো। কালকে বৃহস্পতিবার, কাল থেকে আমাদের নিরামিষ, তো কালকে নিরামিষ খেলে কালকে রান্না হবে নাকি পরশু দিন হবে, তাহলে দুদিনের বাসি হয়ে যাবে। ওই জন্য আমরা বাসি মাছ খুব একটা খাই না। দাদাভাই তো মোটেই বাসি মাছ ভাজা তো খেতেই চায় না, আগাগোড়াই বলে বাসি মাছের তরকারি খেতে ভালো লাগে না। তো আমরা ফ্রিজে মাছ রাখি না, ওই জন্য ভাবলাম রাতে মাছ ভেজে গরম গরম ভাত করে খেয়ে নিই। পেটের কাঁটাগুলো কি শক্ত গো?
খেতে ভালোই লাগবে।
মাছ ভাজা ভাত।
ভালো তো লাগবে, ছোটো করে ভাজলে আর ভালো লাগতো, কত সময় দিয়ে ভাজলাম। কার কার গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে জানিও অবশ্যই। আর আমাদের নিজেদের পুকুর আছে, তো চলে এসো আমাদের বাড়িতে, পুকুরের মাছ ধরে, জ্যান্ত মাছ ধরে ভাজা তরকারি যা ইচ্ছা করবে তাই খাওয়াবো। সব রকম মাছ আছে পুকুরে, রূপচাঁদ মাছ, কাতলা মাছ, রুই মাছ, বাটা মাছ, পোনা মাছ, সব রকম মাছ আছে।
এই মাছ আমি প্রথম বৌদির বাপের বাড়ি গিয়ে আর এরকম ছোটো ছোটো পুকুরে ফেলেছে সবে।
এইগুলো যেরকম ছোটো ছোটো ফেলেছিল বলবো, এখন বড় বড় হয়ে গেছে আবার।
হুম, ওরা ঠিক এরকম ওই পমফ্রেট মাছ যেরকম এরকম সাইজের বৌদির বাপের বাড়িতে ধরেছিলাম। বৌদির বাপের বাড়ি হচ্ছে বারুইপুর। তো বৌদির বাপের বাড়ি গিয়েছিলাম একদিন, বৌদির বাবা ধরেছিল জাল দিয়ে ধরে রান্না করেছিল, খেয়েছিলাম। তখন অতটা বুঝতে পারিনি টেস্টটা, না আমাদের পুকুরে তো বড় বড় হয়। মাছ ভাজা খেলে এরম খাও, সব ভেঙে গুঁড়ো হয়ে যাবে, আর নাহলে গালায় কিন্তু কাঁটা আটকায়, তাই না?
ভাজা খেলে কড়া কড়া করে ভাজতে হয়, কড়া পাকা ভাজতে হয়, এরকম যেরকম বের।
হ্যাঁ, ভাতটা খেয়ে নিয়ে পেঁয়াজটা শুধু শুধু খাও, আলু ভাজাটা শুধু শুধু খাও, মাছগুলো খাচ্ছিলে এতক্ষণ থেকে। তো বন্ধুরা খাওয়া শেষ করলাম, অনেকক্ষণ ধরে খেলাম আর খেলাম, খুব ভালোই খেলাম। মানে তোমরাও জানো নিশ্চয়ই মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে, তার সঙ্গে যদি ইলিশ মাছ ইলিশ মাছ ভাজা হয় তো আরও ভালো লাগে, তার সঙ্গে যদি ইলিশ মাছের তেল হয়। তো যাই হোক, খাওয়াটা শেষ করলাম। দাদা ভাইরও খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমরা শরীর কাটা ঘোরাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, শুভরাত্রি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কত পিঁপড়ে এসে গেছে দেখো,
হুম।
মাছের গন্ধে পিঁপড়ে এসে গেছে। Good night, tata tata.